এক শ্রেণীর উলামায়ে কেরাম আছে, আমার নবীজির বিরুদ্ধে তারা কথা বলে, আমার নবীজির দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। আর আমরা যখন কোরআন শরীফ পড়ি, বন্ধুগণ আমার, হাদিস শরীফ পড়ি, তখন আমরা দেখতে চাই আমার নবীজির সম্মান, আমার নবীজির মান সম্মান ইজ্জত আল্লাহ পাক কোন আয়াতের মধ্যে বাড়াইছে, এইটা আমরা ফলো করি। বন্ধুগণ আমার, সেই জন্য ওদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হইল, আমরা নবীজিকে ভালোবাসতে চাই আর ওনারা আমার নবীজির দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। কথা বলেন ঠিক কি না? বন্ধুগণ আমার, আবার এক শ্রেণীর উলামায়ে কেরাম আছে, ওনারা বলতেছেন যে আল্লাহর নামের পাশে আল্লাহর বন্ধুর নাম থাকতে পারবে না, অর্থাৎ মুহাম্মাদের নাম মোবারক থাকতে পারে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার যুবক ভাইরা, আপনারা যারা এখনো মাহফিলের বাহিরে ঘোরাফেরা করছেন, আমার বাবা সমতুল্য যুবক ভাইরা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আজকে এটা জান্নাতের বাগান, এই বাগান থেকে দয়া করে আপনারা দূরে থাকেন না। তার কারণ এই বাগানটা বাবা আগামীকাল এখানে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই জান্নাতের মেহমান হিসেবে জান্নাতের বাগানে এসে আপনারা বসেন। এই এলাকাবাসীর আজকে আপনাদের ইমানি দায়িত্ব এই মাহফিলের মধ্যে এসে বসা। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব রহমাতের নবী রহমাতাল লিল আলামিন, আমরা বলি আল্লাহর নামের পাশে আল্লাহর বন্ধুর নাম থাকতে পারে না, কারো নাম থাকতে পারে না। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করতেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বয়ান করতেছেন, ওয়ায়ুরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি। আমার আল্লাহ পাক বলতেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 150 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলতেছেন, তোমরা আমি আল্লাহ এবং আমার রাসূলের মধ্যে তোমরা পৃথক কইরো না, তোমরা আলাদা কইরো না, তোমরা পৃথক কইরো না। এইটা হলো আমার আল্লাহ তাআলার বয়ান। জোরে কোন আল্লাহু আকবার।
আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নিজে বলতেছেন যে তোমরা আমি আল্লাহ এবং রসুলের মধ্য থেকে তোমরা পৃথক কইরো না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ চায় তার হাবিবকে কাছে রাখার জন্য, আর আমরা দুই পাতার মৌলবী বলি যে আল্লাহর নামের পাশে আল্লাহর বন্ধুর নাম থাকতে পারবে না। জোরে কোন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তিদের ঈমান আছে না গেছে? যদি নবীজির প্রতি ভালোবাসা থাকতো, মহব্বত থাকতো, তাহলে তারা কশিন কালেও এই কথা মুখ দিয়ে তাদের উচ্চারণ করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য বাবার আমার, বন্ধুরা আমার, নবীজির মহব্বত অর্জন করে আমাদের কবরে যেতে হবে বাবা। তাহলে বাবা আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। তার কারণ দুনিয়া থেকে কবরে যাওয়ার পরেই নবী লাগবে। কথা বলেন ঠিক কিনা? নবী ছাড়া পার হওয়ার কোনো ব্যবস্থা নাই। আমরা প্রত্যেকটা আদম সন্তান আমরা গুনাহগার। আমরা কি? প্রত্যেকটা আদম সন্তান আমরা গুনাহগার। গুনাহগারদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ ওই ব্যক্তিকে মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে এসেছে সূরা ফুরকানের 70 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলতেছেন যে বান্দা যখন গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ খুশি হয়ে ওই বান্দার গুনাহগুলোকে নেকি হিসাবে আমি তার আমলনামার মধ্যে লিখে দেই। আল্লাহু আকবার করেন, আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। তা বন্ধুগণ আমার, এইভাবেই আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক তওবা করার জন্য সুযোগ দিয়েছেন আমার নবীজির খাতিরে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজির খাতিরে আল্লাহ পাক আমাদেরকে এই সুযোগগুলো দান করেছেন। জোরে কোন, একটু দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। আপনারা কি থাকতে চান নবীর চরণে? সকলে জবান খুলে বলেন, থাকতে চান কিনা? নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখব। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। বলেন নবীর চরণেতে সারা জীবন আমি। দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে নূর নবীকে খুশি করব। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখব। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। জোরে কোন আল্লাহু আকবার। তা বন্ধুগণ আমার, বাবার আমার, আমার বক্তব্য এখানে শেষ করছি।